আমরা সবাই জানি যে রাজ্য সরকারের যে বকেয়া ডিএ, যেটা রাজ্য সরকার দিচ্ছিল না কর্মচারীদের, সেই বকেয়া ডিএর মামলা শুক্রবার সুপ্রিম কোর্টে রায় ঘোষণা করেছে এবং সেখানে বলেছে আগে পঁচিশ শতাংশ ডিএ মেটান রাজ্য সরকারকে বলেছে। এবং সেটা জানা যাচ্ছিল যে চার সপ্তাহের মধ্যে সেই টাকা রাজ্য সরকারের কর্মচারীদের দিতে হবে। এরপর রায় বেরোনোর পর দেখা যায় যে একটা বিভ্রান্তি তৈরি হয় যে সেটা চার সপ্তাহ নাকি তিন মাস, এই নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়। এবং দেখা যায় যে শনিবার যখন এই রায়ের নির্দেশিকা বেরোয় তখন দেখা গেছে আসলে রাজ্য সরকারকে এই বকেয়া টাকা তার কর্মচারীদের দেওয়ার জন্য সময় পাবেন মাত্র ছয় সপ্তাহ, অর্থাৎ আগামী ছয় সপ্তাহের মধ্যে এই বকেয়া টাকা দিতে হবে। এবং সেই ক্ষেত্রে সেটা হচ্ছে পঁচিশ শতাংশ ডিএ মামলায়। এবং রাজ্য সরকারকে যখন বলা হয়েছিল যে পঞ্চাশ শতাংশ টাকা দেওয়ার জন্য, মেটানোর জন্য, তখন রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী সুপ্রিম কোর্টকে বলেছিলেন কোমর ভেঙে যাবে রাজ্য সরকারের। এবং তারপর সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি বলেন তাহলে পঁচিশ শতাংশ ডিএ আগে মিটিয়ে দেন, পরে এরিয়া সহ সেই টাকা নিয়ে যে শুনানি সেটা আগস্ট মাসে হবে সেই শুনানি। যেটা বিষয় সেটা হলো যে আমরা সবাই জানি যে রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু রাজ্যের সমস্ত মহিলাদের, বৃদ্ধদের টাকা দেন এবং অন্যান্য প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষকদের কৃষক বন্ধু এবং বৃদ্ধ ভাতা, এই টাকা বাবদ একটা বিরাট অঙ্কের টাকা খরচ হয়। বিরোধীরা বলে থাকেন আসলে এই রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ না দিয়ে সেই টাকাটা ওই এই বিভিন্ন ভাতা বাবদ খরচ করছে সরকার। যদিও সরকারের তরফ থেকে বারংবার সেটা কিন্তু অস্বীকার করা হয়েছে, বলা হয়েছে যে না, এরকম বিষয়টা নয়। তবে যদি এই টাকা দিতে হয় রাজ্য সরকারকে সরকারি কর্মচারীদের, তাহলে রাজ্যের আর্থিক অবস্থা অনেক ক্ষতি হবে। এবং পরিষ্কার রাজ্যের আইনজীবী তিনি কিন্তু বলেছেন যে রাজ্যের কোমর ভেঙে যাবে এক্ষেত্রে। এবং এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে রাজ্য সরকার বেশ খানিকটা বিপাকে পড়েছে। এরই মধ্যে রাজ্য সরকারের যারা সরকারি কর্মচারী তারা কিন্তু খুশিতে মাতেন যে না টাকা পাবো। অনেকেই বলছেন যে টাকা একসঙ্গে পেলে ফ্ল্যাট কিনবো, গাড়ি কিনবো, কারণ এক লপ্তে অনেকগুলো টাকা কিন্তু পাবেন যারা বিশেষ করে মোটা অঙ্কের, যাদের বেসিক বেতন যাদের মোটা অঙ্কের, কারোর পঞ্চাশ হাজারের বেশি, কারোর আবার এক লাখের কাছাকাছি, কারোর এক লাখের উপরে, সেই সমস্ত সরকারি কর্মচারীরা তাদের কিন্তু অনেক এই পঁচিশ শতাংশ ডিএ বাড়া মানে তাদের, যাদের এক লক্ষ টাকা তাদের এক লক্ষে পঁচিশ হাজার টাকা পার মান্থ তারা কিন্তু বেতন বেশি পাবেন। এরপরে যদি কিনা বাকি যে টাকাটা আছে বকেয়া, সেই টাকাটাও যদি পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে আরও, আর যখন এরিয়া সহ পাবেন সেক্ষেত্রে সেই টাকার পরিমাণ আরও অনেক বেড়ে যাবেন। ফলে এই যে প্রথম যে রায়, সেই রায় কিন্তু খানিকটা স্বস্তি দিয়েছে, স্বপ্ন জাগিয়েছে, আশা জুগিয়েছে রাজ্য সরকারের কর্মচারীদের। তারা এখন থেকেই ঠিক করছেন যে তারা কে কোন জিনিস কিনবেন, অর্থাৎ পোয়াবারও কিন্তু রাজ্য সরকারের কর্মচারীদের। কিন্তু যারা বেসরকারি চাকরি করেন এবং যারা দিন আনা দিন খাওয়া, বিভিন্ন রকম বেসরকার অসংগঠিত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন, সেক্ষেত্রে তারা কিন্তু একটা বিপদ দেখতে পাচ্ছেন, কারণ একটা সমস্যার মুখে তাদের পড়তে হতে পারে। কারণ এই যে রাজ্য সরকারের যে কর্মচারীদের ডিএ বাড়লো, অর্থাৎ এই ডিএ যে দেওয়া হলো পঁচিশ শতাংশ দেওয়ার যে রায় সুপ্রিম কোর্টের, এর ফলে যদি যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বিশেষ করে আনাজ বাজার, মাছ বাজারে যদি দাম বেড়ে যায়, বৃদ্ধি হয়, সেক্ষেত্রে তো সাধারণ মানুষ যারা সরকারি কর্মচারী না তাদের উপরে সেই প্রভাবটা পড়তে পারে, এমনটা ভাবনা চিন্তা ইতিমধ্যেই করছেন যারা সরকারি কর্মচারী নয়।